যারা হয়তো এর আগে আমাদেরকে সমর্থন করেননি, তাদের কাছেও আমরা খোলা হাতে, আমরা খোলা মনে তাদের সমর্থন, তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ, তাদের পরামর্শ সবকিছু মাথা পেতে নিয়ে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা দায়িত্ব পেতে চাই, এই দায়িত্ব আমরা পালন করতে চাই। আপনারা সেই দায়িত্বের যোগ্য যদি আমাদেরকে মনে করেন, তাহলে আরো অনেক বড় ব্যবধানে আপনারা সামনের বার রানীনগরে আমাদেরকে জেতাবেন। আপনাদের কাছে আবেদন থাকলো। আমি বলার আগে কমরেড ইব্রাহিম বলছিল গরু চুরির কেসে অনুব্রত মণ্ডলের জেল খাটার কথা। আপনারা জানেন গরু চুরির কেসে যেরকম বীরভূমের অনুব্রত মণ্ডল জেল খেটেছে, যদি গরু চুরির এই কেসটারও ঠিক করে তদন্ত হতো, তাহলে অনুব্রত মণ্ডলের সঙ্গে এক জেলে এক থালায় ভাত খেত এখানকার বিধায়ক সৌমিক হোসেন, ওই গরু পাচার গরু চুরির কেসে। মোদির পায়ে ধরে, যেহেতু রানীনগর থেকে, যেহেতু মুর্শিদাবাদ থেকে কোটি কোটি টাকা কালীঘাটে ক্যামাক স্ট্রিটে পৌঁছয়, তাই মোদির পায়ে ধরে এই সৌমিক হোসেনদেরকে মমতা ব্যানার্জি বাঁচিয়েছেন, অভিষেক ব্যানার্জি বাঁচিয়েছে, আর তার পরিবর্তে গোটা বাংলাটাকে আরএসএস এর চড়ে বেড়ানোর মাঠ বানিয়ে রেখে দিয়েছেন। গত 7 বছর ধরে, 8 বছর ধরে বাংলায় আমরা রাজনীতির নামে এই জিনিস দেখছি। প্রথমে তৃণমূল চুরি করবে, পঞ্চায়েতে ভোট দিতে দেবে না, চাকরি বিক্রি করবে, তোলাবাজি করবে, কারো কোনো কথা বলার অধিকার থাকবে না, মহিলাদের রাস্তায় বেরোলে কোনো নিরাপত্তা থাকবে না, কোনো সম্মান থাকবে না। 5 বছর ধরে মানুষের হাড় জ্বালাবে। তারপরে ঠিক যখন ভোটটা আসবে, তখন বিশেষ করে সংখ্যালঘু এলাকায় গিয়ে, মুসলমান পাড়ায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, আমার দলের লোকেরা চুরি করুক, ডাকাতি করুক, খুন খারাপি করুক, যা পারে করুক, কিন্তু তবু আমাকে জেতাতে হবে, আমাকে ভোট দিতে হবে। আমরা হেরে গেলে, আমরা যদি জিততে না পারি, তাহলে পশ্চিমবাংলায় বিজেপি চলে আসবে। আমরা তোমাদেরকে ভাতে মারছি, বিজেপি আসলে হাতে মারবে। আপনাদের বলছি, নেই নেই করে এই রাজনীতি করে মমতা ব্যানার্জি একটার পর একটা ভোট পার করেছেন। আজকে বাংলার দিকে তাকিয়ে দেখুন, বিজেপির বাংলায় আসতে বাকি আছে? পশ্চিমবাংলায় বিজেপি আসলে কোন বাড়তি কাজটা করতো, যে কাজটা মমতা ব্যানার্জি সরকার করছে না? প্রথমে বললেন আমি থাকতে বাংলায় এনআরসি হবে না, সিএ হবে না।
Received 20 rupees on Google Pay for Business.
সেই বাংলায় এখন গোটা বনগাঁ, রানাঘাট, গাইঘাটায় বিজেপি থেকে ক্যাম্প বানিয়ে বানিয়ে 800 টাকা, 900 টাকায় সিএ এর ফর্ম বিক্রি করা হচ্ছে, ফর্ম বিক্রি করা হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। সিএ চালু হয়ে গেল। বললেন আমি থাকতে পশ্চিম বাংলাতে ওয়াকফ পাস হবে না, ওয়াকফ লাগু হবে না। মোদি তুমি যতবার ওয়াকফ পাস করো, আমি আছি, পশ্চিম বাংলায় ওয়াকফ লাগু হবে না। তারপরে কি হলো, যখন এসআইআর হচ্ছে, মানুষ কাগজ খুঁজছে, মানুষ বিপন্ন, মানুষ যেন তেন প্রকারে নিজের বাপ ঠাকুরদার নাম খুঁজছে ভোটার লিস্টে, নিজের নামটাকে বাঁচাবে বলে। সেই সময় ঘুরপথ দিয়ে, ব্যাকডোর দিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় ওয়াকফ চালু করে দিলেন। তারপরে বলেন আজ থেকে 1.5 মাস আগে বলেন আমি বেঁচে থাকতে, আবার বাংলায় বললে যাতে আমরা পুরোটা বুঝতে না পারি, আবার বাংলায় বলে আবার হিন্দিতে ভালো করে বুঝিয়ে দিলেন, জব তক হাম জিন্দা হ্যায়, বলে আমি বেঁচে থাকতে পশ্চিম বাংলা এসআইআর হবে না। এখন আমরা জানি না উনি বেঁচে আছেন না মমতা ব্যানার্জি এর মধ্যে মরে পড়ে গেছেন। দিব্যি পশ্চিমবাংলা এসআইআর হয়ে এসআইআর এর কাজও শেষ হয়ে গেল। উনি বেঁচে থাকতে নাকি পশ্চিমবাংলা এসআইআর হবে না। বিজেপি আসলে পশ্চিমবাংলায় কোন বাড়তি কাজটা হতো যে কাজটা মমতা ব্যানার্জি থাকতে হচ্ছে না? বরং বলতে পারি গোটা ভারতে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত এত রাজ্যে বিজেপি ক্ষমতায় এসছে, আজ পর্যন্ত বিজেপি যে কাজটা কখনো হাতে কলমে করতে পারেনি সেই কাজটা মমতা ব্যানার্জি করে দেখিয়ে দিয়েছে পশ্চিমবাংলায়। কোন পাবলিকের টাকায়, সরকারের টাকায়, মানুষের ট্যাক্সের টাকায়, সরকারের টাকায় ধর্মস্থান বানিয়েছেন, সরকারের টাকায় মন্দির বানিয়েছেন মমতা ব্যানার্জি। গোটা ভারতে কোনোদিন যে কাজ বিজেপি করতে পারেনি, সরকারের টাকায় মন্দির বানানো, আরএসএস এর পালিত কন্যা মমতা ব্যানার্জি এই বাংলার মাটিতে সরকারের টাকায় মন্দির বানিয়েছেন। বিজেপি আসলে কোনো কাজ করতে, কোনো বাড়তি কাজ করতো যা মমতা ব্যানার্জি করছেন না? দক্ষিণ বাংলায় দীঘার মন্দির বানিয়েছে, জগন্নাথের মন্দির বানিয়েছে। উত্তর বাংলায় কদিন আগে বন্যা হলো, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং ভেসে গেল, বাড়িঘরদোর ভেসে গেল, ব্রিজ ভেঙে নদীতে তলিয়ে গেল, মানুষের গরু ছাগল ভেসে গেল, উঠোন ডুবে গেল। মমতা ব্যানার্জি ওখানে পৌঁছলেন হেলিকপ্টার করে। মানুষ জিজ্ঞেস করছে আমাদের বাড়িঘরদোর কবে সরকার তৈরি করে দেবে, রাস্তা কবে মেরামত হবে, ব্রিজ কবে তৈরি হবে, স্কুল, কলেজ, হাসপাতাল, আইসিডিএস সেন্টারের কি হবে? মমতা ব্যানার্জি বলেন কোনো চিন্তা নেই, আমি এসে গেছি। রাস্তাঘাট, ব্রিজ, স্কুল, কলেজ, হাসপাতাল, আইসিডিএস সেন্টার কবে হবে জানি না, কিন্তু বলে যাচ্ছি কয়েকদিনের মধ্যে এখানে সরকারের টাকায় একটা মহাকালের মন্দির হবে। আর ঘরে ঘরে বেকার ছেলেমেয়েরা বসে বসে কি দেখছে? মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথের মন্দির বানাবেন, দার্জিলিং এ মহাকালের মন্দির বানাবেন, আর আমার আপনার ঘরের বেকার ভাই বোনেরা কি করবে? হাতে বাটি নিয়ে মন্দিরের সিঁড়িতে বসে ভিক্ষে করবে। জীবনে কোনোদিন চাকরি বাকরি কলকারখানার মুখ দেখবে না আমাদের রাজ্যের ছেলে মেয়েরা। এইভাবে পশ্চিমবাংলার চেহারা। আর তারপরে উনি আবার ভোট আসবে, দাঁড়িয়ে বলবেন যে আমাকে ভোট দাও, নাহলে বিজেপি চলে আসবে। বিজেপি আসতে কিছু বাকি রেখেছেন? যে রাজ্যে যখন বামপন্থী ফ্রন্ট সরকার এসেছিল, জ্যোতি বসু ঠিক করেছিলেন, বামফ্রন্ট সরকার ঠিক করেছিল পশ্চিমবাংলার গ্রামে গ্রামে ব্লকে ব্লকে স্কুল তৈরি করতে হবে। বাপমার কোল আলো করে যে বাচ্চা জন্মাবে, খালি তার বাপমার দায় হবে কেন বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া? সরকারকে শিক্ষাকে সেই বাপমার কাছে নিয়ে যেতে হবে, সেই বাচ্চার কাছে নিয়ে যেতে হবে। এলাকা এলাকায়, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে সরকারি school, primary school, secondary school, উচ্চ মাধ্যমিক স্কুল তৈরি হয়েছিল। চাকরির পরীক্ষা হয়েছিল, ঘরে ঘরে ছেলে মেয়েরা শিক্ষকতার চাকরি পেয়েছিল, স্কুলে পড়াতো। আজকে গোটা মুর্শিদাবাদের দিকে, মালদার দিকে, গোটা বাংলার দিকে তাকিয়ে দেখুন, একটার পর একটা সরকারি স্কুল বন্ধ হচ্ছে। একটা রাস্তা দিয়ে যদি 2 কিলোমিটার হেঁটে যাই হাইওয়ে দিয়ে, 2 কিলোমিটার হেঁটে যাই বড় সড়ক দিয়ে, রাস্তার দুধার ঢেকে গেছে বিজ্ঞাপনে, কি না মিশন স্কুল, মডেল স্কুল। এই মিশন স্কুল মানে কি, মডেল স্কুল মানে কি? সেই গ্রামের সেই ব্লকের সরকারি স্কুল উঠে যাচ্ছে, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্যের শিক্ষামন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে হিসেব দিচ্ছে যে আমাদের রাজ্যে এবছর এতগুলো স্কুলকে আমরা বন্ধ করছি, আর তার বদলে গ্রামে গ্রামে মডেল স্কুল, মিশন স্কুল খুলছে। যার বাবা মার টাকা আছে সে তার বাচ্চাকে মডেল স্কুলে, মিশন স্কুলে হাজার হাজার টাকা দিয়ে ভর্তি করবে, তারা পড়াশোনা করবে, তারপরে সরকারি স্কুলের নামে তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পাবে, সরকারি স্কুলের নামে গিয়ে পরীক্ষা দিয়ে আসবে। আর যার বাপ মার টাকা নেই তার বাচ্চার জন্য সরকারি স্কুল নেই, তার বাচ্চার জন্য দুপুরে মিড ডে মিল নেই, ক্লাসে শিক্ষক নেই, স্কুলে ব্ল্যাকবোর্ড নেই, আর পড়াশোনা শেষ করলে তো চাকরি এমনিও নেই। এই হচ্ছে মমতা ব্যানার্জি। এলাকা এলাকায় স্কুল বন্ধ হচ্ছে, সরকারি স্কুল বন্ধ হচ্ছে, গোটা বাংলা জুড়ে স্কুল তৈরি করার নাম করে আরএসএস এর শাখা হচ্ছে। এলাকা এলাকায় সরকারি স্কুল বন্ধ, তার পাশে এই বিদ্যা মন্দির, তমুক সমাজ, তমুক এই করে বিভিন্ন নামে স্কুল খুলছে আরএসএস এর। সাধারণ ঘরের ছেলে মেয়েরা বাবা মা পড়তে পাঠাচ্ছে সেই স্কুলে বাচ্চাদেরকে। বাচ্চারা সেই স্কুলে গিয়ে কি শিখছে? আরএসএস এর স্কুলে বাচ্চাদের শেখানো হচ্ছে ছোটবেলা থেকে যে শোনো, ভারত হিন্দুদের দেশ, এখানে গরু তোমার মা, ছাগল তোমার মাসিমা, মুরগি তোমার পিসিমা, খালি অন্য ধর্মের মানুষ তোমার তিন কুলে কেউ না, অন্য ধর্মের মানুষকে ঘেন্না করো। ছোট থেকে বাচ্চাগুলোকে এই শিখিয়ে মানুষ করা হচ্ছে। আজ বাদে কাল মমতা ব্যানার্জি থাকবেন না, আজ বাদে কাল মোদী থাকবে না, কিন্তু মমতা ব্যানার্জির হাত ধরে যে পশ্চিমবাংলা তৈরি করছে আরএসএস বিজেপি, আজ থেকে 5 বছর পরে 10 বছর পরে কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? আজ কল্পনা করতে পারতেন কেউ এই জিনিস? ব্রিগেডের মাঠে গীতা পাঠ করার আয়োজন হচ্ছে, তার একদিন আগে এখানে মসজিদে শিলান্যাস হচ্ছে। আরে আমরা বামপন্থীরা যেদিন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে অযোধ্যায় বাবরি মসজিদের ওই জমিতে মন্দির তৈরি করা হবে, ভারতের কোন দলের ক্ষমতা ছিল না, ভারতের একমাত্র দল সিপিআইএম দাঁড়িয়ে বলেছিলাম এইটা সুপ্রিম কোর্টের রায় হয়েছে, কিন্তু এইটা কোনো ন্যায় হয়নি। যে জমি মসজিদের ছিল সেই জমি মসজিদের জন্য ফিরিয়ে দেওয়ার উচিত ছিল। আমাদের ক্ষমতা ছিল, আমরা বলেছিলাম, সুপ্রিম কোর্টের রায়কেও আমরা সমালোচনা করেছিলাম। তারপরও ভারতের মানুষ যাতে আর অশান্তি না হয়, 30 বছর ধরে প্রায় চলে আসা অশান্তি যেন শেষ হয়, তার জন্য সেই রায়কে বাধ্য হয়ে মেনে নিয়েছিল। আজকে ভারতে মন্দির একটা কেন 100টা মন্দির তৈরি হোক, একটা কেন 100টা মসজিদ তৈরি হোক, 5 লক্ষ কেন 5 কোটি মানুষ বসে গীতা পড়ুক, কারোর বলার কিছু নেই। কিন্তু ভাবতে পারেন, আমাদের আপত্তি এইটা নয় যে কেন গীতা পড়া হচ্ছে, আমাদের কোনো আপত্তি নেই যদি কোথাও মসজিদ তৈরি হয়, কিন্তু আমাদের প্রশ্নের জায়গা গীতা পাঠ করা হবে সেইটা ঠিক করবেন মন্দিরের পুরোহিত, সেটা শুভেন্দু অধিকারী আর সুব্রত মজুমদার গিয়ে কেন ঠিক করবে কোথায় কোন লোক বসে গীতা পড়বে? মসজিদ একটা কেন, 100টা মসজিদ তৈরি হোক, কিন্তু কোন রাজনৈতিক নেতা মসজিদ তৈরি করার নাম করে ভোট কেন চাইবে? কোন রাজনৈতিক নেতা গীতা পাঠ করার নাম করে ভোট কেন চাইবে? রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে। আমরা বামপন্থীরা চিরকাল এই লড়াইয়ে ছিলাম, লড়াই আছি, লড়াইয়ে থাকবো। আর আজকে পশ্চিমবাংলা যত ভোট এগিয়ে আসবে তত স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাটের দাবি, স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট নিয়ে কথা বাতিল হয়ে যাবে, খারিজ হয়ে যাবে। আর মন্দির মসজিদ নিয়ে গলাবাজি যে যত বেশি করতে পারে সে তত বেশি ভোট পাবে। এই বাংলাটা তৈরি করতে চাই আমরা, দলমত নির্বিশেষে বলছি। আপনারা যদি মনে করেন বাংলার এই চেহারা হওয়া উচিত নয়, রাজনীতির এই চেহারা হওয়া উচিত নয়, এখানে প্রশ্ন খালি রাজনীতিকে ধর্মের হাত থেকে রক্ষা করা নয়, মানুষের পবিত্র ধর্মকেও আমরা রাজনীতির হাত থেকে রক্ষা করতে চাই। যে মানুষ একটা আস্থা নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়েন, যে মানুষ একটা ভালোবাসা নিয়ে মন্দিরে গিয়ে পুজো করেন, তার সেই আস্থাকে, তার সেই ভালোবাসাকে নিয়েও সস্তা রাজনীতি যেন না হয়, আমরা সেই লড়াই করছি বামপন্থীরা। খালি বাংলাকে রক্ষা করার জন্য, রাজনীতিকে রক্ষা করার জন্য নয়, আপনার পবিত্র ধর্মকে রক্ষা করার জন্য এই ব্যবসাদারদের হাত থেকে আপনার ধর্মকে বাঁচাতে হবে। তার জন্য বামপন্থীদের পাশে আমরা দাঁড়ান। বামপন্থীরা এই রাজনৈতিক ব্যবসাদারদের হাত থেকে আপনার ধর্মকে আমরা রক্ষা করতে চাই। আজকে তৃণমূলের চুরি, তৃণমূলের খুন খারাপি নিয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা বলে যাওয়া যায়, কিন্তু বলার কোনো শেষ নেই। তৃণমূল চুরি করে যাবে, আমরা দাঁড়িয়ে গালাগাল দিয়ে যাবো, দেখুন আমাদের গালাগাল খেয়ে ওরা চুরি করা বন্ধ করবে না। মাঝে মধ্যে তৃণমূলের নেতাগুলোকে দেখে ভাবি, যখন ছোট ছিলাম, ধরুন গরমকালে মনে করুন কারোর পাড়ায় কারোর মানে বাড়ির বাগানে আম হয়েছে, আপনার এখানে রানীনগরে মুর্শিদাবাদে তো অনেক ভালো আম হয়, আমার বাড়ি যেখানে সেখানে তো এত ভালো আম হয় না, তবু মোটামুটি হয়, কিছু কিছু বাড়িতে গাছ আছে, একটা দুটো আম গাছে আম হয়। যখন ছোট ছিলাম তখন আরো বেশি গাছ ছিল, এখন তো তৃণমূল এসে সব বিল্ডিং বানিয়ে দিয়েছে। তো গরমকালে মনে করুন কারোর বাড়িতে বাগানে আম হয়েছে, পাড়ার বন্ধুরা যা হয়, ছোটবেলা 7-8 বছর বয়স, ঠিক করলাম যে কারোর বাড়িতে গিয়ে আম চুরি করবো। যত না আম খাওয়া তার থেকে বেশি মজা, একটা লুকিয়ে লুকিয়ে যাবো আম চুরি করবো। তো আম চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলে বিশ্বাস করুন তারপরে 7 দিন লজ্জায় বাড়ি থেকে বেরোতাম না, কাউকে মুখ দেখাতাম না। ওইটুকু বয়স ছিল তখন, 7-8 বছর বয়স ছিল তখন, ওইটুকু বয়স ছিল, 7-8 বছর বয়স ছিল। তা ওই বয়সে মনে হতো যে দেখো আম চুরি করতে গিয়ে ধরা পড়েছি, রাস্তা দিয়ে হাঁটবো, লোকে দূর থেকে দেখে বলা বলি করবে, দেখো ছেলেটা চোর চুরি করে, আগের দিন আম চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। ওইটুকু বয়সে এইটুকু লাজ লজ্জা ছিল যে আম চুরি করতে গিয়ে ধরা পড়েছি, বাড়ি থেকে বেরোবো না। আর এই তৃণমূলের নেতাগুলোকে দেখি, এই যেমন পার্থ চ্যাটার্জি চাকরি চুরি করে 3 বছর জেল খেটে এসছে, 3 বছর জেল খেটে বেরিয়ে না আছে লজ্জা না আছে শরম, বাড়িতে বসে আবার মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছে। যাদের বউ আছে তাদের যদি 3টে করে বান্ধবী থাকতে পারে, আমার বউ মরে গেছে, আমার কেন একটা বান্ধবী থাকবে না? মানে কতগুলো বেহায়া মরলে একখানা তৃণমূল নেতা জন্মায় বলুন তো? কি হবে এদেরকে নিয়ে গালাগাল দিয়ে? গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। এদেরকে নিয়ে গালাগাল দেওয়া মানে নিজেরও সময় নষ্ট, অন্যদেরও সময় নষ্ট। এদেরকে গালাগাল দিয়ে সময় নষ্ট না করে আমরা বলছি, আমরা কতগুলো কাজ আগামী দিনে এই পশ্চিমবাংলা আমরা করতে চাই। যে বাংলা আমরা বাঁচাতে চাই, খালি বাঁচানোর প্রশ্ন না, যে নতুন বাংলা আমরা করতে চাই, খালি যারা আমাদের পার্টির সমর্থক, যারা সিপিআইএমকে এর আগে ভোট দিয়েছেন, সমর্থন করেছেন, আমাদের মিটিং মিছিলে হেঁটেছেন, তাদের জন্য নয়। যে মানুষ কোনোদিন আমাদের সমর্থন করেননি, সেই মানুষের জন্য নতুন বাংলা আমরা তৈরি করতে চাই। আমাদের প্রথম কথা, পশ্চিমবাংলা গোটা ভারতের দিকে তাকিয়ে দেখুন, পার্মানেন্ট চাকরি, পার্মানেন্ট কাজ বলে কোনো কাজ নেই। ঘরে ঘরে ছেলে মেয়েরা পড়াশোনা করছে, করে কাজ পাচ্ছে একটা 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকার কাজ, তাও আজকে কাজ আছে কালকে কাজ নেই, যে কোনো সময় ছাঁটাই। এখান থেকে এই রানীনগর থেকে, ডোমকল থেকে, জলঙ্গি থেকে, হরিহরপাড়া থেকে, মুর্শিদাবাদ থেকে, কেউ কল্যাণীতে, কেউ কৃষ্ণনগরে, কেউ কলকাতায় গিয়ে, কেউ আসানসোলে গিয়ে সেখানে কাজ করছে, 10,000 টাকা, 12,000 টাকা মাইনে। কি একটা অন্য শহরে ঘর ভাড়া নিয়ে থাকবে, খাওয়া দাওয়া করে থাকবে, বাইকের তেল ভরবে আর ক টাকা বাড়িতে পাঠাবে। মালিকের কাছে চাকরি পার্মানেন্ট করতে বলবেন, যেদিন চাকরিতে পার্মানেন্ট করতে বলবেন সেই দিন বিকেলবেলা কাজ থেকে ছাঁটাই, কি সরকারি কি বেসরকারি। সরকারি স্কুলে, হাসপাতালে, পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে, পুলিশে, পরিবহনে চাকরি কন্ট্রাকচুয়াল। কেন্দ্রের সরকারের রেল থেকে শুরু করে, ব্যাংক থেকে শুরু করে, পোস্ট অফিস থেকে শুরু করে, এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত সেনার বদলে অগ্নিবীর কন্ট্রাকচুয়াল, আর প্রাইভেটের তো কথাই নেই। আমরা বামপন্থীরা বলছি, যদি আমাদের দেশের সুপ্রিম কোর্টের রায় মেনে বাবরি মসজিদের মাটিতে রাম মন্দির তৈরি হতে পারে, তাহলে আমাদের দেশের এই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সম মজুরির আইন করতে হবে। আজ অব্দি সেই আইন হয়নি। এই কাজ আমরা বামপন্থীরা বিধানসভায় গিয়ে করতে চাই। যদি আমাদের একজন বিধায়ক বিধানসভায় পৌঁছায় তাহলে একজন, যদি আমাদের 100 জন এমএলএ বিধানসভায় পৌঁছায় তাহলে 100 জন মিলে বিধানসভায় দাঁড়িয়ে বলবে সম কাজে সম মজুরির এই আইনকে আমাদের দেশে পাশ করাতে হবে, আমাদের রাজ্যে পাশ করাতে হবে। গোটা দেশের ক্ষেত্রে পারবো না বিধানসভায়, কিন্তু আমাদের রাজ্যের বিধানসভায় যেন সম কাজে সম মজুরির আইন পাশ করা হয়। 6 মাস থেকে 1 বছরের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরিতে পার্মানেন্ট করতে হবে। যারা সিভিক ভলান্টিয়ারের কাজ করছেন তাদের কাজকেও সরকারি কাজের মর্যাদা দিতে হবে, তাদেরকেও সরকারি পেনশন থেকে শুরু করে ডিএ থেকে শুরু করে বিভিন্ন বেনিফিটের আওতায় আনতে হবে। বিজেপি আপনাদের বলেছিল বছরে একদিন রাম মন্দির উদ্বোধনের দিন আপনাদের বাড়িতে প্রদীপ জ্বালতে। যদি সম কাজে সম মজুরির এই আইনটা আমরা পাশ করাতে পারি, তাহলে বছরে একদিন, খালি রাম মন্দির উদ্বোধনের দিন নয়, বছরে 365 দিন বাংলার ঘরে ঘরে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ, নিরাপত্তা নিশ্চয়তার প্রদীপ, মাথা উঁচু করে বাঁচার প্রদীপ জ্বলবে। আমাদের 2 নম্বর কথা, 77 সালে বিধানসভা ভোটের আগে জ্যোতিবাবুরা বলেছিলেন, প্রমোদ দাশগুপ্তরা বলেছিলেন, সরকারে আসলে 8 ক্লাস পর্যন্ত আমরা পশ্চিমবাংলা সরকারি স্কুলে পড়াশোনা ফ্রি করব। সরকারে আসার পরে 8 ক্লাসের বদলে 10 ক্লাস, তারপর 12 ক্লাস পর্যন্ত বাংলায় সরকারি স্কুলে পড়াশোনা ফ্রি হয়। আমরা এইবার বলছি, এইবার যদি বাংলার মানুষ আমাদের দায়িত্ব দেন, তাহলে 12 ক্লাস পর্যন্ত পড়াশোনাকে ফ্রি করে গেছিল আগের বামফ্রন্ট সরকার। আগামী দিনে দায়িত্ব পেলে মাস্টার ডিগ্রি পর্যন্ত পশ্চিমবাংলার কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা সম্পূর্ণ বিনা পয়সায় হবে। বিনা পয়সায় বাংলার ছেলে মেয়েরা মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করবে। এবং চাকরি, সমস্ত সরকারি শূন্যপদ, সমস্ত সরকারি চাকরি ধাপে ধাপে 1 বছরের মধ্যে সেই শূন্য পদে লোক নিয়োগ করা হবে। যারা কন্ট্রাকচুয়াল হয়ে বছরের পর বছর কাজ করছেন তাদের চাকরিকে পার্মানেন্ট করা হবে, নতুন লোক নিয়োগ করা হবে। এবং একটা কাউকে ঘুষ দিয়ে নয়, কোন নেতাকে তেল মেরে নয়, কোন পার্টির মিছিলে গিয়ে নয়, নিজের যোগ্যতায় বাংলার ছেলে মেয়েরা চাকরি করবে, সরকারি চাকরি করবে, সেই কাজের ব্যবস্থা আমরা বাংলায় করব। এবং আপনারা জানেন এই কাজ একমাত্র আমরা বামপন্থীরা, আমরা এই কাজ করতে পারি। পশ্চিমবাংলায় লোকসভা ভোটের আগে আমরা বলেছিলাম, আমরা কোনো আসনে জিততে পারিনি, সেই কাজটা করার আমরা সুযোগ পাইনি। এবার আমরা বলছি বিধানসভার আগে সেই একই কথা, যেখানে যেখানে আমাদের বিধায়করা জিতবে, যদি একটা কেন্দ্রে হয় একটা কেন্দ্রে, যদি 50টা কেন্দ্রে হয় 50টা কেন্দ্রে, যদি 200টা কেন্দ্রে হয় 200টা কেন্দ্রে, যেখানে যেখানে আমাদের বিধায়করা জিতবে, প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে একজন বিধায়কের 5 বছরের মোট যে টাকা বরাদ্দ করার ক্ষমতা আছে, তার মোট বরাদ্দের 3 ভাগের 1 ভাগ টাকা বরাদ্দ করা হবে সেই বিধানসভা কেন্দ্রের মধ্যে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, মেয়েদের জন্য কলেজ তৈরি করা, মেয়েদের জন্য যে স্কুলগুলো আছে প্রাইমারিকে সেকেন্ডারি, সেকেন্ডারিকে হায়ার সেকেন্ডারি করা, আইসিডিএস সেন্টার, অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে শক্তিশালী করা, মহিলাদের জন্য বিভিন্ন ব্লকে ব্লকে ট্রেনিং সেন্টার, বিভিন্ন হাতের কাজ শেখানো, সেলাইয়ের কাজ, কোথাও মোবাইল সারানোর কাজ, কোথাও মেকআপ আর্টিস্টের কাজ, সেই ট্রেনিং এর ব্যবস্থা করা, ক্যারাটে কোচিং সেন্টার মহিলাদের জন্য, কুংফু কোচিং সেন্টার, মেয়েদের জন্য খেলার পরিকাঠামো তৈরি, স্টেডিয়াম তৈরির কাজ, মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্পে 3 ভাগের 1 ভাগ টাকা আমাদের প্রত্যেকজন এমএলএ তহবিল থেকে বরাদ্দ হবে। এই কাজগুলো করার জন্য এ সহ আরো বিভিন্ন প্রকল্প আমার পরে কমরেড মীনাক্ষী বলবেন, কমরেড মোহাম্মদ সেলিম আসবেন, সেলিমদা বলবেন, তারা বাকি কথা আপনাদের সামনে বলবেন। আমি আমার কথাকে আর বাড়াবো না। আপনাদের কাছে এইটা বলছি যে লক্ষ্য, দেখুন 10-15টা বছর চলে গেছে, এই সময় আর ফেরত আসবে না, কিন্তু সামনের দিনগুলো যেন ভালো হয়, সামনের দিনগুলো যেন উন্নত হয়, তার জন্য যে লড়াই আমরা করছি, এই লড়াই আপনাদের পাশে চাই। যে কংগ্রেসের বন্ধুরা আমাদের সঙ্গে কাছ থেকে দূর থেকে আমাদের কথা শুনছেন, কংগ্রেসের পুরনো সমর্থক যারা আছেন, কংগ্রেসের যারা কমরেড মোহাম্মদ সেলিম এসে গেছেন, কংগ্রেসের যে পুরনো সমর্থকেরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, তাদেরকেও বলছি, লোকসভা ভোটের সময় কংগ্রেসের সেই বন্ধুরা যেভাবে কাঁধে কাঁধ লড়িয়ে আমাদের সঙ্গে লড়েছিলেন, তাদের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। এবং আপনাদের সঙ্গে এই লড়াই লড়ে রানীনগরে আমরা জিতেছিলাম, রানীনগরে আমরা তৃণমূলকে, বিজেপিকে পেছনে ফেলে এগিয়ে গেছিলাম। তাদের কাছেও আমরা বলছি, সামনের লড়াই আপনাদেরকেও আমাদের পাশে চাই। দেখুন, এই মুর্শিদাবাদে, এই রানীনগরে, ডোমকলে, গোটা মুর্শিদাবাদে কংগ্রেসের সঙ্গে আমাদের অতীতে অনেক লড়াই হয়েছে। এমনকি এটা ভাবতে খারাপ লাগে, এটা সত্যি, অনেক সময় অনেক মারামারি হাতাহাতিও হয়েছে, সেই নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু কংগ্রেসের যারা পুরনো সমর্থক আছেন, যারা কংগ্রেসের কর্মীরা আছেন, তারা জানেন ভোটের আগে ঝামেলা হয়েছে, ঝঞ্ঝাট হয়েছে, মারামারি হয়েছে, এ ওকে মেরেছে, ও তাকে মেরেছে, হাতাহাতি হয়েছে, সব হয়েছে। কিন্তু ভোট হয়ে যাওয়ার পরে পঞ্চায়েতে যেখানে কংগ্রেস জিতেছে, গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, মিউনিসিপ্যালিটি হোক, বহরমপুর মিউনিসিপ্যালিটি, বছরের পর বছর কংগ্রেস জিতেছে, চালিয়েছে। কোনদিন কোন কংগ্রেসের জেতা পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মেম্বার, কোন কাউন্সিলর, কোন এমএলএ, কোন এমপি বুকে হাত রেখে বলতে পারবেন না ভোট হয়ে যাওয়ার পরে, জিতে যাওয়ার পরে বামফ্রন্টের পক্ষ থেকে তার কাছে কোন লোক গেছিল, কোন টোপ গেছিল, কোন চাপ গেছিল যে কংগ্রেস ছেড়ে আমাদের দলে আসো, কংগ্রেসের জেতা পঞ্চায়েত আমরা দখল করব, কংগ্রেসের জেতা জেলা পরিষদের আসন আমরা দখল করব। কোনোদিন কেউ বলতে পারবেন না। বছরের পর বছর মাথা উঁচু করে তারা কাজ করেছেন, কোনোদিন কেউ বলতে পারবেন না যে বামপন্থী রাজ্যে বামপন্থী সরকার রয়েছে বলে সিপিএম পরিচালিত মিউনিসিপ্যালিটি থেকে বহরমপুর মিউনিসিপ্যালিটি কোনোদিন 5 নয়া পয়সা কম পেয়েছে রাজ্য সরকারের কাছ থেকে, কোনোদিন কেউ বলতে পারবেন না। তাই কংগ্রেসের সেই সমস্ত বন্ধু সমর্থকদেরকেও বলছি, আপনারা সেই দিন দেখেছেন, সেই সময় দেখেছেন, আর আজকেও দেখছেন কংগ্রেসের ঘরে জন্মানো, কংগ্রেসের ঘরে বড় হওয়া, কংগ্রেসের পতাকা নিয়ে পরিচিতি পাওয়া, একটার পর একটা লোককে ভাঙিয়ে নিয়ে গিয়ে কি রকম ভাবে তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদে নিজের দল বানিয়েছে। তাই তাদের কাছে নেতাগুলো বিক্রি হয়েছে। সে সৌমিক হোসেন হতে পারে, সে আবু তাহের হতে পারে, সে আর পাঁচজন নেতা হতে পারে, বাইরন বিশ্বাস হতে পারে, নেতাগুলো বিক্রি হয়ে থাকতে পারে। কিন্তু আমরা জানি কংগ্রেসের যারা পুরনো সমর্থক আছেন, যারা সত্যি সত্যি কংগ্রেসকে ভালোবাসেন, তারা বিক্রি হননি। সেই সমর্থকদের কাছে আমরা আবেদন করছি, সামনের লড়াই আপনাদেরকেও আমাদের সঙ্গে চাই, আপনারা আমাদের পাশে থাকুন। আপনাদের সঙ্গে নিয়ে আগামী দিনে এই লড়াই আমরা লড়বো, আগামী দিনে এই লড়াই আমরা জিতবো। রানীনগরের যে ব্যবধানে আপনারা আমাদের জিতিয়েছিলেন, তার চেয়ে 10 গুণ বেশি ব্যবধানে সামনের বিধানসভায় আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জেতাবেন। এবং আপনাদের কাছে এই কথা বলে শেষ করছি, এই জয় পাওয়ার জন্য তৃণমূলের চোখে চোখ রেখে লড়াই করতে হবে। আর তৃণমূলের ক্ষমতার দৌড় আপনারা জানেন, এরকম একটা গ্রাম বাংলায় কথা আছে না যে মেয়েরা লড়ে খুঁটির জোরে, সেরকম তৃণমূল লড়ে পুলিশের জোরে। এলাকা এলাকায় তৃণমূলের যত পার্টি অফিস রয়েছে, এক মাস বন্ধ করে রেখে দিন, তৃণমূলের কোনো অসুবিধা হবে না। কিন্তু এলাকার থানাটাকে একবেলা বন্ধ করে রাখুন, দুপুরে থানা বন্ধ হবে, বিকেলবেলা তৃণমূল উঠে যাবে। গোটা পশ্চিমবাংলায় তৃণমূল টিকে আছে পুলিশের জোরে, আমরা জানি, বিডিওর জোরে, এসডিওর জোরে, সরকারি ক্ষমতার জোরে। তাই যেন তেন প্রকারে এলাকাকে দখলে রাখার জন্য ওরা পুলিশ থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরকে কাজে লাগাবে। ওদেরকে হারানো মানে পুলিশকে হারাতে হবে, ওদেরকে হারানো মানে ওদের এই সরকারি ক্ষমতাকে চোখ রাঙানিকে হারাতে হবে, হারিয়ে আমাদেরকে জিততে হবে। তার জন্য যা করতে হয়, ওদের সঙ্গে যে ভাষায় কথা বলতে হয়, ওদের সঙ্গে যে ভাষায় উত্তর দিতে হয়, ওদেরকে সেই ভাষায় উত্তর দিয়ে ওদের কাছ থেকে রানীনগর আমাদেরকে জিততে হবে। তার জন্য মামলা মকদ্দমা কেস কামারি যা হবে তাই নিয়ে চিন্তা করবেন না। খালি যারা আমাদের সমর্থক আছেন তাদের নয়, যারা আমাদের সমর্থক নন তাদেরও বলছি, তৃণমূলের বিরুদ্ধে লড়তে গিয়ে বিধানসভায় বুথ পাহারা দিতে গিয়ে ভোটের আগে, ভোটের দিন, ভোটের পরে মামলা মোকদ্দমা কেস কামারি যা হবে জানবেন, বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের নয়, বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব, আমাদের পার্টির দায়িত্ব। প্রতিটা মামলা মোকদ্দমা কেস কামারির দায়িত্ব আমরা নেব। কিন্তু যে ভাষায় উত্তর দিলে ওদের ভালো করে মাথায় ঢুকবে, সেই ভাষায় উত্তর দিয়ে ওদেরকে হারাতে হবে, রানীনগর আমাদের জিততে হবে। আপনাদের কাছে এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।